নবজাতক শিশুদের নখ কাটার জন্য মূলত এই নেইল ট্রিমারটি ব্যবহার করা হয়। তো দেখতেই পারছেন যে এখানে একটি ট্রিমার আছে, সাথে অনেকগুলো ট্রিমারের হেডগুলো দেওয়া আছে। বিভিন্ন রকমের এখানে গ্রাইন্ডার বা যেটাই বলেন নেইল ট্রিমারগুলো আলাদা আলাদা হেড দেওয়া আছে। এটা মূলত এভাবে এখানে চারটি অপশন দেওয়া আছে, একটি লাইটও এখানে দেওয়া আছে। এখানে বাচ্চাদের জন্য পিছনে এখানে বক্সে পড়তে পারবেন আপনারা যে কোনটা কোন বয়সে ব্যবহার করবেন। এটি মূলত 1 বছরের পরেরও বাচ্চাদের নেইল ট্রিম করতে পারবেন, বা আপনারাও চাইলে এখানে যে ট্রিমারটি আছে এই ট্রিমারটি দিয়ে আপনারা নখগুলো বড়রাও ট্রিম করতে পারবে। আর এটা হচ্ছে তিনটি কালারের মধ্যে আসে, ব্লু, পিঙ্ক, আরেকটি হচ্ছে নুড টাইপের একটি কালারের মধ্যে আসে। আর কিভাবে ইউজ করবেন এখানে লেখা আছে, তারপরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটি মূলত বাচ্চাদের নখ কাটার জন্যই এগুলো ব্যবহার করা হয়। তো এটা আপনারা সুপার শপে বা বাচ্চাদের যে baby শপ আছে বা শপিং মল আছে সেখানে আপনারা পেয়ে যাবেন। বললেই হবে যে baby নেইল ট্রিমার দিতে, তাহলে তারা দিয়ে দিবে। আর বাচ্চাদের নখ কাটার জন্য এখানে ফার্স্টেই যেটি দেওয়া আছে পিঙ্ক কালারটি, যে এখানে 0 থেকে 3 মান্থ যে বাচ্চারা আছে তারা এটা হচ্ছে ব্যবহার করবে, পিঙ্ক কালার যে হেডটি আছে। তো এটা এখানে লাগিয়ে নিলাম। তারপর হচ্ছে আপনারা এখানে দেখতেই পারছেন যে নড়ছে। তো এভাবে করে এটা মূলত বাচ্চাদের নখ কাটার জন্য। তো এটা হাতে লাগলেও হাত কাটার কোনো ভয় নেই, তো বাচ্চাদের নিশ্চিন্তে এটা নখ কাটার জন্য ব্যবহার করা যাবে। এটি হচ্ছে দুটি ব্যাটারি দিয়ে চালাতে হয়। এটি হচ্ছে ইলেকট্রনিক একটি ডিভাইস বা ট্রিমার। তো এটা বাচ্চাদের জন্য সেফ, এখানে লেখাই আছে কেয়ার ফর the baby, বা এটা হচ্ছে সেফ বাচ্চাদের জন্য। তো চাইলে আপনারা যে মায়েরা বাচ্চাদের নখ নেইল কাটার দিয়ে কাটতে পারেন না, তারা এটি অনায়াসে ভালো মতো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আশা করছি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। Thank you for watching.